আসে যে মেট্রো বাজারের মধ্যে একটা মারামারি একটা হইচই শোনা যাইতেছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যাই, যাওয়ার পরে দেখতে পাই প্রচুর লোক। এখানে একটা পার্লার আছে আপনার সেকেন্ড ফ্লোরে, touch and glow, এখানে কিছু লোক জমা ছিল। তারপর জানতে পারি যে touch and glow একটা স্টাফের সঙ্গে নিচে একটা ফার্স্ট ফ্লোরে একটা স্টাফ, ওই পার্লার, নতুন পার্লার উদ্বোধন হয়েছে, এটার মালিক বিজয় দে, বিজয় পোদ্দার, বিজয় পোদ্দারের সঙ্গে একটা তাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে একটা ঝগড়াঝাটি হয়েছে। তার মধ্যে একজন বিজয় পোদ্দার একটু আহত হয়েছে। তো আমরা এই যে আপনার উপরে পার্লার যে স্টাফ ছিল, touch and glow staff একজন আছে আপনার সাগর সরকার, তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসবো। এখন সে আমাদের হাতে আছে। এখন যদি কোনো পক্ষ থেকে কেস ফেস হয়, সেটা ইনভেস্টিগেশন করা হবে।
এমনি কিরকম আহত হয়েছে বিজয়বাবু?
এমন তো কোনো কিছু বলা যায় না, কিন্তু ওনাকে এখন তার পরবর্তী সময় হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
তাদের বক্তব্য কি, যাদেরকে আপনারা রেস্কিউ করে এনেছেন?
তাদের বক্তব্য হলো, এখানে একটা তাদের birthday party programme করছিল না টাচ অ্যান্ড গ্লোর মালিকের। তো ওই সময়ে তারা কিছু ফুল ছড়িয়েছিল আপনার সিঁড়িতে, এগুলি নিয়ে একটা তাদের মধ্যে কথাবার্তা হয়। নিচের পার্লারের যে মালিক রাজ বিজয় পোদ্দার।